Good morning everyone, আজকে সোমবার। তাইহানের কম্পিউটার আর মরাল সায়েন্স এক্সাম আছে 10 নম্বরের। তো ওকে রেডি করিয়ে দিয়েছি আর ওর টিফিনে দিয়েছি পরোটা, আলু ভাজা। তো চোখ বন্ধ করে শুয়েছিল, এখন আবার হাসছে। তো কম্পিউটার এক্সামটা না ভালো হয়নি, তার কারণ হচ্ছে ম্যাম এক জিনিস করিয়েছে খাতায় আর এক জিনিস দিয়েছে। তো বাচ্চা তো ছোট, এরা কোয়েশ্চেনটা বুঝতে পারেনি। স্কুলে করিয়েছিল true false R fill in the blanks আর দুটো ছোট ছোট কোয়েশ্চেন অ্যান্সার। তো সেটা না দিয়ে না টিক মার্ক করতে দিয়েছে। যদিও ইজি ছিল, কিন্তু বাচ্চাদের যদি একটু বলা হতো যে এটা টিক মার্ক, টিক চিহ্নটা বলে দিত, তাহলে ও পড়ে ঠিক করতে পারতো। বাড়িতে এসে যখন জিজ্ঞেস করি তখন ও বলছিল ঠিক ঠিক। তো এখন দেখো ওকে গ্লুকন-ডি গুলে দিচ্ছি, সেজন্য হাসছে। স্কুলের বোতলে ভরে দিলাম। আর এই যে পরোটা আর আলু ভাজা। তো কেজি 1 কেজি 2 এর ম্যাম খুব সুন্দরভাবে বোঝাতো, ভালো গাইড করে না কেজি 2 এর ম্যামটা বেশি খুব লক্ষ্য রাখতো। তো ক্লাস 1-এর ম্যামটা একদমই সুইটেবল নয় বাচ্চাদের জন্য, বলতে বাধ্য হলাম। তো এখন দেখো আমি লিভার টনিকটা খেয়ে নিলাম, চা বসালাম আর 4টে ডিম সেদ্ধ করলাম। আর আমার ছোট ননদ আছে তো সেজন্য আমি একটু তাহিনের পাপাকে পরোটা আর ঘুগনি আনতে বলেছিলাম, তো ও লুচি আর ঘুগনি এনেছিল। তো লুচিটা না খুব ভালো হয় খেতে, তো ওটা এনেছে। আর এদিকে দেখো কালকে তো ঝড় বৃষ্টি হলো, সারা রাত না এই কাকটা ওখানে ঝুলছে, এখনও পর্যন্ত বেঁচে আছে। এত উঁচু তো, কেউ যে একটু হেল্প করবে তাকে ছাড়াবার, কিন্তু কে উঠবে? তো গাছের মধ্যেই আটকে ছিল। আর তাইহানের পাপা দেখো এখন এসেছে, লুচি নয় এটা পুরি, পুরি আর ঘুগনি নিয়ে। তো দেখো প্লেটে করে আমি নিচে একটু দিয়ে আসছি, তারপরে আমরা খাবো। তো আমার ভিডিও তো কম বেশি সবাই দেখে, স্কুলেও অনেকে দেখে। ক্লাস 1-এ যেসব ফেস করতে হচ্ছে আমাদেরকে, সেগুলো তো বলা দরকার। এখন বাচ্চারা শিখবে যে কত কে মার্কস পেলো সেটা বড় কথা নয়, যদি ঠিকঠাক তারা শিখতেই না পারে, বুঝতেই না পারে, তাহলে কি পরীক্ষা দেবে? তো এইগুলো না একটু বাচ্চাদের বোঝানো দরকার। কোয়েশ্চেনও নিজেদেরকে তুলতে হচ্ছে, তো ঠিক আছে বোর্ডে কোয়েশ্চেন লিখে দেয়, কোয়েশ্চেন তুলতে তুলতেও টাইম চলে যায়, আর অ্যান্সারটা করতে না ভুলে যায়। তো সেইগুলো তো একটু লক্ষ্য রাখতে হয়, কেন বসে আছে ঘুরে ঘুরে চেক করতে হয়। দেখি আর কদিন দেখবো, তারপরে প্রিন্সিপালের কাছে লিখিত দিতে হবে। কারণ শুধু তাইহানের নয়, অনেক বাচ্চা মায়েদের সাথে কথা হয়েছে, তো সবারই প্রবলেম হচ্ছে। আর এটা দেখো ক্যামেরা, তাইহানের পাপা আমাকে গিফট করলো, তবে এটা না রিটার্ন করতে হয়েছে, পরে আর একটা আসবে। এই ক্যামেরাটা ট্রাভেলিংয়ের জন্য খুব ভালো, কাপড়ে জামাইয়ের মধ্যে আটকাতে পারবে, ওয়াইফাই কানেক্ট করে মোবাইলের সাথে ক্যামেরাটা আলাদা রাখতে পারবে আর হাতে ফোনটা নিয়ে কাজ করতে পারবে। তো অনেক রকম সিস্টেম আছে, কিন্তু ওয়াইফাইটা কানেক্ট হচ্ছিল না বলে এটা রিটার্ন করতে হয়েছে। তো কেমন হয়েছে অবশ্যই জানিও, আমার তো খুব কিউট লেগেছে, একদম ছোট্ট ক্যামেরা। আর আমি যে বললাম ভিডিও সবাই আমার দেখে, সবাই বলতে চেনা পরিচিতরা বেশিই দেখে আমার ভিডিও, আশেপাশে পাড়ায় বলো, স্কুল থেকে বলো।
আমাদের ও পাড়ায় বলো, তো সবাই দেখে। তো আজকে আমি একদম হালকা রান্না করছি, আমাদের গাছের ডাঁটা দিয়ে ডাল করেছি ঘন করে, আর এটা আলু সেদ্ধ বসালাম, ভর্তা করব। আর এখানে কিছু সকালের বাসন আর রাতের বাসন জড়ো হয়েছিল, সেগুলো সব মেজে নিলাম। আর তোমাদের বলেছিলাম আমার প্রিয় কাপটা ভেঙে গিয়েছে, তাই এখানে পাপা শুনে আবার জুড়ে দিয়েছে, তো ওতেই খাচ্ছি। হ্যান্ডেলটা ভেঙে গিয়েছিল, তো এখন ঠিক হয়ে গিয়েছে। বাসন দেখো মেজে নিয়েছি, যেটা যেখানে থাকে সেটা রেখে দিয়েছি। আর এখন দেখো আমার ননদের মেয়ে আমাকে আখের রস দিতে এসছে। তো দোলনাটা দেখে ও প্রথমে চড়তে পারছিল না, তারপরে চড়ছিল, আর এটা বানিয়ে এনে আমাকে দিচ্ছিল। আর এদিকে দেখো তাইহানের পাপা আর আমি কয়েকটা কাপড় গোছাচ্ছিলাম, কয়েকটা না মানে প্রচুর কাপড় ঢিবি হয়েছিল, তো সেগুলো সব গোছানো হলো। ভর্তা ছানা হয়ে গিয়েছে, আর ধনিয়া দাহি চাটনি, আর এদিকে ডাল দিয়ে ডাঁটা। আর নিচে আমার শাশুড়ি রান্না করেছে মাছ ভাজা, মাংস আর ঝিঙে দিয়ে মাছ, এটাই ছিল আমাদের মেনু। তো ঘরটা দেখো গোছানো হয়ে গিয়েছে। তাইহানের পাপা এখন স্কুল থেকে আনতে গেল তাইহানকে। তারপরে আমি কিছুক্ষণ পর স্নান করে নিয়েছিলাম, পুরো ঘেমে গিয়েছিলাম আজকে। তো স্কুল থেকে এসে রাতেরবেলা পড়াচ্ছিলাম, কিছু শ্যুট করতে পারিনি ওই শোনার পরে, যে তাইহানের কোয়েশ্চেন তুলতে তুলতেই টাইম চলে গিয়েছে, অ্যান্সার করতে পারিনি। ট্রু ফলসটা পেরেছিল, কারণ ওটা স্কুলে করিয়েছিল, আমি ভালোভাবে প্র্যাকটিস করিয়েছিলাম, তো ও তো পারবেই। তো যেগুলো দেয়নি হঠাৎ করে দিয়েছে, তো ঘাবড়ে গিয়েছে সব বাচ্চারা। আর এখানে দেখো জিকে আমি করাচ্ছিলাম আর বেঙ্গলি, কালকে এক্সাম এগুলো, তো এগুলো তো ভালোভাবে প্র্যাকটিস করিয়ে দিয়েছি। এবারে কালকে কি করবে জানি না। তো কেজি 2 এর ম্যামটাকে খুবই মিস করি, কারণ খুব ভালোভাবে গাইড করতো। আর ম্যামটা যদিও আমাকে আগে বলেছিল আমি কিন্তু ক্লাস ওয়ানে থাকবো না। তাইহানের মাথা খুবই ভালো, ওকে শুধু ভালো করে গাইড করতে হবে। ক্লাস ওয়ানে বোর্ডে ম্যামরা লিখবে, মুছে দিয়ে চলে যাবে, অত দেখবে না। আর সত্যি সেটাই হচ্ছে এখন। আর কোনো দরকারে আগে যখন মেসেজ করতাম ম্যামরা রিপ্লাই দিত, এই ম্যাম রিপ্লাই খুবই কম দেয়।